আমার কখনো অভিনয় করার প্ল্যান ছিল না, আমি কখনো অভিনয় করবো সেটাও আমি জানতাম না। ইনফ্যাক্ট আমি যখন অভিনয় শুরু করেছি, এটা যে আমার পেশা হবে আমি সেটাও জানতাম না। আমি সবসময় গো উইথ the flow টাইপের মানুষ। সো আলহামদুলিল্লাহ আমি অভিনয় করেছি, মানুষের ভালো লেগেছে এবং আমিও এনজয় করেছি, সেজন্য এটাকে কন্টিনিউ করতে পেরেছি। কিন্তু আমি কখনো শিখিও নি বা এরপরে আমার আসলে আমি শেখার সুযোগ পাইনি। আমি খুবই আনফর্চুনেট যে আমি আসলে থিয়েটার বা কোনো ইনস্টিটিউশন পাইনি যেখানে আমি অভিনয় শিখতে পারি। কিন্তু আমার কাছে মনে হয় আমি যদি এখনো সুযোগ পাই আমি চেষ্টা করব শিখে যাব।
আপনি অনেক কিছু
This is my personality, আমি কিভাবে চেঞ্জ করবো?
যদি অ্যাক্টিং এর ক্ষেত্রে কখনো
না, আমি আসলে আমি জানি না, আমি যেমন আমি তেমনই চেষ্টা করি। আমি আমি চেষ্টা করি যে আমাকে কেউ পছন্দ করবে শুধুমাত্র এইটার জন্য যেটা আমি না সেটা আমি করার চেষ্টা। আমাদের দেশে আসলে অনেক যে অ্যাওয়ার্ড শো হয় তা না, খুব অল্প কি সংখ্যক অ্যাওয়ার্ড শো হয় যেখানে আমরা সবাই আসলে উৎসবের মতো সবাই যাই, সবার সাথে দেখা হয় এবং পুরো বছর জুড়ে যারা ভালো কাজ করে তাদের সবাইকে একটা রিকগনিশন দেওয়া হয়। আমার কাছে আসলে এই উদ্যোগগুলো খুব চমৎকার মনে হয়, কারণ অ্যাজ আ আর্টিস্ট আমার মনে হয় যে একটা অ্যাওয়ার্ড মানে তার সামনে আরো বেশি পরিশ্রম করার একটা যে ইন্সপিরেশন সেটা ওরা পায়, এবং রিকগনিশন জিনিসটা সবসময় ভালো লাগে।
একবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাকে একটা স্ট্যাটাসে দেখেছি, তুমি আমার জায়েদ খান হও, তোমার জন্য আমি বালিশের নিচে রাখবো, এরকম। তো এরকম জায়েদ খান স্পেসিফিক কেন ছিল জিনিসটা?
এটা আপু তখন একটা মানে একটা ট্রেন্ডিং একটা জিনিস যাচ্ছিল যেটা জোক, এটা এটুকু, এর বাইরে আছে। অনেকেই হয়তো জানেন যে আমি স্নাতকোত্তর মানে মাস্টার্সে পড়াশোনা করেছি, তো আমার এটা এখন লাস্ট সেমেস্টার যাচ্ছে। আসলে পড়াশোনাটা তো ফুল টাইম দিতে হয়, এটা তো আসলে এরকম না যে আমি আমি চেষ্টা করেছি প্রথম দিকে যে শুটিংও করবো ক্লাসও করবো, আমি আসলে কন্টিনিউ করতে পারিনি। তো সেটা দেখা যায় যে আমি শুটিং এর সময় দেখা যায় অনেক টায়ার্ড থাকি, আর পড়াশোনার সময় দেখা যায় শুটিং করার পর টায়ার্ড থাকি। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে আমি এই দু বছর যে মাস্টার্সটা করবো, আমার ফোকাসটা আমার মাস্টার্সটাই থাকবে, মাস্টার্সটা শেষ করে আমি আবার রেগুলার কাজে ফিরবো। তো এর মধ্যে আমি দুটো ওয়েব ফিল্মে কাজ করেছিলাম, ওয়েব সিরিজে কাজ করেছিলাম, রিসেন্টলি একটা ওয়েব সিরিজে কাজ করছি। তো আমি একটু বেছে কাজ করছি। আর নাটকেও আসলে আমার কাছে এর মধ্যে এরকম নাটক খুব কম এসছে যেটা দেখে মনে হয়েছে যে না, আমি এই নাটকটা করতেই চাই, আমি এই গল্পটা না করলে আমার খুব কষ্ট হবে, আমি এরকম গল্প পাইনি। তো যার জন্য আসলে আমার নাটক লাস্ট এক দেড় বছরে একদম কম।